আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে খালি গলায় একটি নাশিদ শোনাবো। তো যাদের ভালো লাগবে দোয়া করবেন, আর যাদের ভালো না লাগবে তারা আরো বেশি করে দোয়া করবেন যেন আপনাদের ভালো লাগার মতো গাইতে পারি।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।